আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইচটিএমএল সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ পঁচিশে ফোজদারহাট ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটার তথ্য আমি উপস্থাপন করেছি, এটা হচ্ছে একটি উদ্দীপক। তবে এই ধরনের একটি ওয়েব পেজ প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড কীভাবে লিখতে হবে, তাই না? দারুণ একটি সুন্দর ওয়েব পেজ লক্ষ্য করি। এখানে বাম দিকে একটা logo, logo one dot J P G, ডান দিকে একটি logo, logo two dot J P G, মাঝখানে আবার লেখা আছে ফোজদারহাট ক্যাডেট কলেজ, দুইটা লাইন হবে এবং এটা টেবিলের মধ্যে, টোটাল অংশটা টেবিলের মধ্যে হবে এবং home, about us, administration and photo gallery সবগুলি লিঙ্ক হবে। তো লিঙ্কের জন্য আমাদের লোকাল ওয়েব পেজের ইউআরএল দরকার। ইউআরএল আমরা কাল্পনিক লিখবো, এখানে সমস্যা নেই ভিতরে। আর পাশাপাশি এটা আবার এক দুই তিন চারটা কলাম একসাথে দুইটা সেলই মার্জ করেছে। যাই হোক, আমরা সমাধান করার চেষ্টা করি। তো এই ওয়েব পেজের শুরুতে আমরা কি লিখি মনে আছে? ডক টাইপ এইচটিএমএল লিখবো। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এই এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ দিয়ে শুরু করব এবং এই টেবিলটা যেহেতু বডির মধ্যে হবে তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। তারপর টেবিল তৈরি করার জন্য টেবিল বর্ডার সমান ওয়ান লিখবো, সেল স্পেসিং জিরো লিখবো, দুইটা অ্যাট্রিবিউট। এবং এই সেল স্পেসিং জিরো লেখার কারণ হচ্ছে এই ধরনের সেল এর যে দাগগুলি আছে, দাগগুলি এরকম সলিড করার জন্য দুই দাগের মাঝখানে স্পেস জিরো করে দিয়েছি, ফলে কি হচ্ছে এই ধরনের দাগ হবে। আর আমরা যদি সেল স্পেসিং জিরো না দিই তাহলে এই দাগগুলো ডাবল ডাবল মনে হবে, সেজন্য সেল স্পেসিং জিরো দিতে হবে এই ধরনের টেবিল পেতে হলে। এরপরে টিআর ওপেন করব। এই টিআর এর মধ্যে এই যে টিডি, টিডি টি অথবা টিএইচ লিখতে পারি, সমস্যা নেই। তো টিএইচ, এটা যদি টিএইচ মনে করি তো টিএইচ এর মধ্যে লিখি টেবিল হেডিং আকারে এবং এই ছবিটা যুক্ত করব। ছবিটা যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করব। আইএমজি এসআরসি সমান ছবির নাম, এই যে আইএমজি এসআরসি সমান লোগো ওয়ান ডট জেপিজি, এটা লিখলাম। তারপর টিএইচ ক্লোজ করলাম, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, এটা দ্বারা এই খোপটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। সেলের মধ্যে ছবিটা যুক্ত করার জন্য আইএমজি ট্যাগের সাথে ছবি যুক্ত করলাম। এরপর এইখানেটার জন্য আবার আমরা টিএইচ ওপেন করব। এখানে কল স্প্যান সমান টু লিখলাম, কারণ এই যে সেলটা টোটাল সেল, এটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে। দুইটা কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, যার ভ্যালু দিলাম টু, কারণ দুইটা কলাম মার্জ করেছে তাই ভ্যালু দুই দিয়েছি। এবং লেখাটা কী হবে, ফোজদারহাট ক্যাডেট কলেজ এক লাইনে হবে, চিটাগংটা আর এক লাইনে হবে। তো সেই জন্য ফৌজদার ফোজদারহাট ক্যাডেট কলেজ লিখে বিআর লিখলাম, তারপর চিটাগং লিখে টিএইচ ক্লোজ করলাম।
এবার প্রথমে যে সেলে আমরা ছবিটা যুক্ত করেছি অনুরূপভাবে শেষের সেলটা ছবি যুক্ত করব। তো সেল তৈরি করার জন্য আবার আমরা টিএইচ লিখব, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, এই সেলটা তৈরি হবে। সেলের মধ্যে ছবি, ছবি যুক্ত করার জন্য আমরা কি লিখব মনে নাই, ওই যে আইএমজিএসআরসি সমান ছবির নাম, ছবির নাম এখানে হচ্ছে logo dot two dot J P G, তা লিখবো আইএমজিএসআরসি সমান লোগো টু ডট জেপিজি। অবশ্যই এখানে আরও আমরা লিখতে পারতাম অল্টা অ্যাট্রিবিউট লিখতে পারতাম, অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে দুটো লিখতে পারতাম, তো আমি লিখি নাই সহজ করার জন্য। এই যে টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, এই খোপটা তৈরি হবে, খোপের মধ্যে ছবি ছিল, ছবিটা যুক্ত করে দিলাম। আর এইখানে মাঝখানের এই লেখাটা দুই লাইন ছিল, তাই এই এক লাইন লেখলাম, লেখার পরে নিচে লাইন বাড়ানোর জন্য বিআর দিয়েছি, ফলে কি হয়েছে চিটাগং লেখাটা নিচে হয়েছে। আমরা জানি বিআরের পরের অংশ নিচে আসবে। এইটা তৈরি হয়ে গেছে। এখন টিআর দিয়ে আমরা ক্লোজ করে দিলাম, টিআর ওপেন টিআর ক্লোজ। এর মধ্যে তিনটা তথ্য ছিল, প্রথমে ছবি, মাঝখানে লেখা এবং শেষে আবার ছবি। প্রথম রো শেষ। এবার দ্বিতীয় রোটা, এখন দ্বিতীয় রোটার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টিআর ওপেন করলাম, টিআর ওপেন করার পরে অ্যালাইন সমান সেন্টার লিখলাম, কারণ সবগুলি মাঝখানে লেখার জন্য। তারপর টিডি লিখব, টিডি ওপেন করলাম সেল তৈরির জন্য। কিন্তু একটা কথা আছে, home, about us, administration and photo gallery সবগুলি কিন্তু লিঙ্ক অবস্থায় আছে, লিঙ্ক হবে। এখন লিঙ্ক তৈরি করার জন্য আমাদের কিন্তু ইউআরএল দরকার, ঠিকানা দরকার। তা আমি কাল্পনিক এই এইটার নাম দিতে পারি হোম ডট এইচটিএমএল, এটার নাম দিতে পারি, ঠিকানা দিতে পারি অ্যাবাউট আস ডট এইচটিএমএল, এটার ঠিকানা দিতে পারি administration dot H T M L. Dot H T M L দিলে লোকাল ইউআরএল ক্রিয়েট হয়। ফটো গ্যালারির জন্য দিতে পারি photo gallery dot H T M L U R L হিসেবে, ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারি, কারণ লিঙ্ক তৈরি করতে হলে ঠিকানা লাগে। তো লক্ষ্য করি, ও আরেকটি বিষয়, লিঙ্কের জন্য এ ট্যাগ ব্যবহার করা হয়, এটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। এ ট্যাগের অন্যতম অ্যাট্রিবিউট হচ্ছে এইচ আর ই এফ, যেটি দ্বারা হাইপার লিঙ্ক আর রেফারেন্স বোঝায়। তো লক্ষ্য করি, এই যে এ এইচ আর ই এফ সমান হোম ডট এইচটিএমএল এর ঠিকানা, তারপরে এ ট্যাগ ক্লোজ করার আগে হোম লিখব, এখানে যে লেখা আছে সেটা লিখব। অর্থাৎ এখানে এ ট্যাগ ওপেন এখান থেকে শুরু হয়েছে, এইটুকু ওপেন, এটা ক্লোজ, মাঝখানে এই কন্টেন্ট আকারে হোম লিখলাম। আবার এই ফরম্যাটে পরেরটা লিখব, টিডি ক্লোজ করলাম, টিডি ওপেন করব এই সেলটা তৈরির জন্য, আবার লিখলাম এ ট্যাগ লিঙ্ক করার জন্য এইচ আর ই এফ সমান অ্যাবাউট আস ডট এইচটিএমএল, এটা আমরা কাল্পনিক ঠিকানা ব্যবহার করেছি। তারপরে আবার অ্যাবাউট আস লিখলাম, এটা ক্লোজ করলাম, টিডি ওপেন টিডি ক্লোজ, সেলটা তৈরি হবে। সেলের মধ্যে কি ছিল, লিঙ্ক ছিল, লিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করেছি, মাঝখানে অ্যাবাউট আস লিখেছি কন্টেন্ট হিসেবে, এবং আমরা জানি এ ট্যাগের সাথে তো লিঙ্ক যুক্ত করতে হবে, তাই এইচ আর ই এফ এর ভ্যালু হিসেবে ইউআরএল লিখেছি অ্যাবাউট আস ডট এইচটিএমএল।
অ্যাডমিনিস্ট্রেশন অনুরূপভাবে টিডি ওপেন টিডি ক্লোজ করব, আবার এই লাইনটা লিখবো সেম, শুধু এখানে লিখবো অ্যাডমিনিস্ট্রেশন ডট এইচটিএমএল। এটা কাল্পনিক ঠিকানা আমরা ব্যবহার করেছি, লোকাল ওয়েব পেজ এর ঠিকানা আমরা ডট এইচটিএমএল ব্যবহার করে লিখতে পারি। অ্যাডমিনিস্ট্রেশন এখানে কন্টেন্ট আকারে লিখেছি, আবার এ ক্লোজ করেছি। ফটো গ্যালারিটাও সেম, সে এরকম আরেকটা সেট হবে, এখানেও লিখবো এই যে ফটো গ্যালারি ডট এইচটিএমএল, তারপর ফটো গ্যালারি কন্টেন্ট আকারে লিখে এটা ক্লোজ করেছি। এখন এই সারিটা শেষ, টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ করলাম। টিআর ওপেনিং ট্যাগের সাথে অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে সব লেখাগুলি মাঝখানে আছে এবং লিঙ্ক যুক্ত অবস্থায় যে সমস্ত টেক্সট থাকবে সেগুলি কিন্তু বাই ডিফল্ট আন্ডারলাইন হবে এবং নীল হবে, ব্লু হবে। এটা লিঙ্কযুক্ত ট্যাগের বৈশিষ্ট্য, লিঙ্কযুক্ত আউটপুটের বৈশিষ্ট্য। তো আমাদের কিন্তু এই পর্যন্ত হয়েছে, আর একটু বাকি আছে, এই দুটো লিখবো। এখন পেজ কন্টেন্ট যেটি, সেখানে কিন্তু এখান থেকে শুরু করে এই পর্যন্ত এক দুই তিন চারটা কলাম একসাথে মার্জ করেছে। চারটা কলাম মিলে একটা হয়েছে। চারটা কলাম মিলে একটা করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে ফোর। এখানেও তাই, যাই সমাধানের চেষ্টা করি। এই যে টিআর ওপেন, এই যে টিডি কল স্প্যান সমান ফোর, আবার অ্যালাইন সমান সেন্টার দিয়েছি, এটা মাঝে লেখার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অ্যালাইন সমান সেন্টার যদি না দিই তাহলে মাঝে যাবে না। না, যাবে না, কারণ টিডির by default output left align, বাম দিকে পড়ে থাকবে। ও বেটাকে মাঝখানে নিতে হলে আমাদের এই অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে, নাহলে মাঝখানে যাবে না। তারপর কি লিখব? Page content. এখন পেজ কন্টেন্ট লেখাটা বোল্ড আকারে আছে, তাই উভয় দিকে বি লিখলাম। আবার এইখানে কোনো শিক্ষার্থী যদি উপরে টিএইচ লেখে, নিচে টিএইচ লেখে, মাঝখানে যদি কন্টেন্ট লেখে, তাহলে কন্টেন্ট লেখাটা এমনি মাঝে চলে যাবে, অ্যালাইন লাগবে না। কিন্তু টিএইচটা মাঝখানে না লেখাই ভালো, কারণ টিএইচটা টেবিল হেডিং বোঝায়, ওটি প্রথমে লিখতে হয়, মাঝখানে টিএইচ লেখার দরকার নেই। মাঝখানে যদি কোনো লেখা বোল্ড থাকে সেটাকে আমরা টিডির মধ্যে লিখব, কিন্তু বি লিখে দিব অথবা স্ট্রং লিখে দিব। বি এবং স্ট্রং দুইটার কাজ এক। এটা শেষ, টিআর ক্লোজ করব। এবার এই নিচেরটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো একটি মাত্র সেল ছিল, তো তাহলে আমি টিআর ওপেন টিআর ক্লোজ করলেই তো হতো, টিডি লিখতে গেলাম কেন? না, টিআর এ রো তৈরি করে ঠিক আছে, কিন্তু টি এর ক্ষমতা নেই এরকম ঘর তৈরি করা। টিআর এর মধ্যে যদি আমি একটা সেল মিনিমাম তৈরি করতে চাই, হয় টিডি লিখতে হবে না টিআর টিএইচ লিখতে হবে। অর্থাৎ টিআর এর মধ্যে কমপক্ষে একটা টিডি অথবা একটা টিএইচ না লিখলে ঘর তৈরি হবে না, বিষয়টি খেয়াল রাখবো।
এরপরেরটা আসে নতুন একটা আইটেম শিখবো আমরা এখন। টিআর ওপেন করলাম, অ্যালাইন সমান সেন্টার লিখলাম। তবে আমরা এই এই অ্যালাইন সমান সেন্টার যদি এই টিআরের মধ্যে লিখতাম তাহলে এখানের অ্যালাইন সমান সেন্টার লেখা লাগতো না। আচ্ছা, এখন এইখানে আরেকটি বিষয়, টিডির মধ্যে আবার এখানে যেমন কল স্প্যান সমান ফোর লিখেছিলাম, কারণ চারটা কলাম একসাথে মার্জ করেছে, এটাও কিন্তু তাই করেছে, চারটা কলাম মার্জ করে একটা হয়েছে, তাহলে এখানেও কল স্প্যান সমান ফোর লিখবো। এবং এখানে আরেকটা নতুন জিনিস আমরা শিখবো, সেটি হচ্ছে যে অ্যান্ড এই যে এর মধ্যে অ্যাট the rate অফের মধ্যে গুলের মধ্যে সি আছে না, এটাকে কপিরাইটের প্রতীক বলে। আর কপিরাইটের প্রতীক যদি আমরা পেতে চাই তাহলে অ্যান্ড কপি লিখতে হবে সেমিকলন দিয়ে। ভালো করে লক্ষ্য করি, এটা নতুন আইটেম শিখলাম আমরা, অ্যান্ড কপি সেমিকলন, এইটা লিখলে এই প্রতীকটা পাওয়া যাবে। এটা একটা প্রোগ্রামিং ভাষা, ক্যারেক্টার এন্টিটি, এটা ক্যারেক্টার এন্টিটি বলা হয়, এটা কোনো ট্যাগ না। অ্যান্ড কপি, অ্যান্ড এরকম সি প্রতীক দিয়ে লিখতে হবে, বানান করে লেখা যাবে না। এরপর এখানে যা আছে তাই লিখেছি, দুই হাজার পনেরো all reserve by Bangladesh cadet college সবও লিখেছি, এটা দেখে দেখে লিখেছি। তারপর টিডি ক্লোজ করবো, টিডি ওপেন টিডি ক্লোজ, ঘরটা তৈরি হচ্ছে। এই কপি প্রতীকটা আনার জন্য অ্যান্ড কপি ব্যবহার করেছি, যা আছে তাই লিখেছি। টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। আমাদের সব ট্যাগ লেখা শেষ, একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এখন আমরা ক্লোজ করব। নিয়ম রক্ষার্থে টেবিল ওপেন ছিল, টেবিল ক্লোজ করব, বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব, অ্যান্ড অ্যাট লাস্ট ওই যে এইচটিএমএল ওপেন ছিল, এইচটিএমএলও ক্লোজ করব। Table close, body close, H T M L close. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাটি অনেক একটু অনেক শিক্ষার্থীর কাছে কঠিন মনে হতে পারে, প্রকৃতপক্ষে পেজটাও কিন্তু চমৎকার। এই পেজটা যদি কেউ তৈরি করতে পারে, বুঝতে পারে, সে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবে। তো পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল।